কাছাড় জেলার ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনে কংগ্রেস দলের প্রার্থিত্ব না পেয়ে আমার মেন্টাল প্রব্লেম ধরেছে বললেন কাছাড় জেলা যুব কংগ্রেসের নেতা মুসলিম উদ্দিন বড়ভূঁইয়া। এমনিতেই কংগ্রেসের টিকিট ক্রয় বিক্রয় নিয়ে ইদানিং বিতর্কের কেন্দ্রে রয়েছে কাছাড় জেলা কংগ্রেস। আর এরই মধ্যে টিকিট না পেয়ে মেন্টাল প্রবলেম হয়েছে বলে মন্তব্য করেন জেলা স্তরে এক যুব কংগ্রেসের নেতা। কংগ্রেসের একই সভায় উপস্থিত ছিলেন যুব কংগ্রেসের জেলা স্তরের নেতা মুসলিম উদ্দিন বড়ভূঁইয়া। কাছাড়ে ভুবনেশ্বর শ্রীকোনা জেলা পরিষদ আসনে কংগ্রেস দলে প্রার্থিত্ব না পেয়ে মেন্টাল প্রবলেম ধরেছে বলে ওই নির্বাচনী জনসভায় মন্তব্য রাখতে গিয়ে নিজেই এমন বললেন মুসলিম। দেখা যাচ্ছে ইতিমধ্যে তার এই মন্তব্য ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যা রীতিমতো চর্চায় উঠে এসেছে মুসলিম উদ্দিন। কেউ কেউ আবার মুসলিম উদ্দিন বড়ভূঁইয়ার এমন মন্তব্যে হাসির খোরাকও পেয়েছেন।
আপনারা মোটামুটি বিজেপি সরকারকে, বিজেপির যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আটকাতে হলে আমরা যে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন বা আমরা এই সিটটি বার করতে যেটা করার প্রয়োজন আপনারা করবেন, আমরা সঙ্গে একসাথে মিলে আমরাও আপনাদের সঙ্গে একমত হব। এর মধ্যে আমারও মনের বহুত জ্বালা আছে, আমারও বর্তমানে মেন্টালি প্রবলেমও হয়েছে, কারণ আমি আমি নিজেও জেলা পরিষদের প্রার্থী ছিলাম কংগ্রেসের। আমি টিকিট না পাওয়ায় আমি আমি বর্তমানে নির্দল হয়ে খেলছি না, কারণ আমি কংগ্রেস করি হিসাবে আমি কংগ্রেসের সংবিধানকে সম্মান দেওয়া আমার এটা গুরুদায়িত্ব। গতিকে আমি নির্দল খেলছি না, আমি বর্তমানে কংগ্রেসের হয়ে প্রচার করছি। আমাকে কেউ যেন ব্যক্তিগতভাবে এটা করবেন না। আমি কংগ্রেস করি, কংগ্রেসের নির্দেশ বা কংগ্রেসের সংবিধান, কংগ্রেসের কানুনগুলা যদি আমি আজকে মানতে না পারি, তাহলে কালকে আমার আপনাদের সংবিধান, আপনাদের যেটা ভোট দেওয়ার পরে আপনাদের যেগুলা নিয়ম নীতি থাকবে সেটা তো আমি দূরে এসে দুর্নীতি করার সম্ভাবনা থাকে। আপনারা মোটামুটি বিজেপি সরকারকে, বিজেপির যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আটকাতে হলে আমরা যে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন বা আমরা এই সিটটি বার করতে যেটা করার প্রয়োজন আপনারা করবেন, আমরা সঙ্গে একসাথে মিলে আমরাও আপনাদের সঙ্গে একমত হব। এর মধ্যে আমারও মনের বহুত জ্বালা আছে, আমারও বর্তমানে মেন্টালি প্রবলেমও হয়েছে, কারণ আমি আমি নিজেও জেলা পরিষদের প্রার্থী ছিলাম কংগ্রেসের। আমি টিকিট না পাওয়ায় আমি আমি বর্তমানে নির্দল হয়ে খেলছি না, কারণ আমি কংগ্রেস করি হিসাবে আমি কংগ্রেসের সংবিধানকে সম্মান দেওয়া আমার এটা গুরুদায়িত্ব। গতিকে আমি নির্দল খেলছি না, আমি বর্তমানে কংগ্রেসের হয়ে প্রচার করছি। আমাকে কেউ যেন ব্যক্তিগতভাবে এটা করবেন না। আমি কংগ্রেস করি, কংগ্রেসের নির্দেশ বা কংগ্রেসের সংবিধান, কংগ্রেসের কানুনগুলা যদি আমি আজকে মানতে না পারি, তাহলে কালকে আমার আপনাদের সংবিধান, আপনাদের যেটা ভোট দেওয়ার পরে আপনাদের যেগুলা নিয়ম নীতি থাকবে সেটা তো আমি দূরে এসে দুর্নীতি করার সম্ভাবনা থাকে। আপনারা মোটামুটি বিজেপি।